এই অসুস্থ অসুস্থ করে আমার এমন অবস্থা হয়েছে, মানে এত অলস হয়ে গেছি, নিজের কোনো যত্নই নেওয়া হয় না। তো এতে কি হয়েছে, আমার মাথায় না খুশকি না, buildup হয়েছে। buildup কিন্তু আলাদা জিনিস, খুশকি আলাদা, buildup আলাদা। মানে মনে হয় মাথার ভিতরে একটা আস্তরণ, এরকম মনে হয়। তো এটা রিমুভ করার একটা ভালো পন্থা হচ্ছে লেবু আর মেথির hairpack. এটা মাসে একবার লাগাইলেই হয়, একবার দুবার লাগাইলেই হয়। তো আসেন আজকে আমরা একটা মাস্ক বানাই চুলের জন্য, যেটা বিল্ড আপগুলো ক্লিন করতে হেল্প করে। তো এর জন্য আমি লেবু নিছি, আর নেব হচ্ছে মেথির গুঁড়া। এটা হচ্ছে মেথি পাউডার আর এটা হচ্ছে লেবুর রস। এটাকে আমি বের করে নিই। আমরা চাইলে একটু অ্যালোভেরা পেস্টও নিতে পারি, আমি নিব। আমি নিয়ে নিলাম। দেখছেন অবস্থা, একদিক দিয়ে গুছাই আর একদিক দিয়ে পড়ে।
এই হইছে আমার
আমার অ্যালোভেরা জেল, তো আমি এখান থেকে একটু অ্যালোভেরা জেল নিয়ে নিই। এটার মধ্যে নিজের মাথা অনুযায়ী, আমার মাথা অনেক বড় তো, তাই আমি একটু বেশি বেশি নিছি। এরপর আমি যেটা নিব সেটা হচ্ছে মেথি পাউডার। কি বলে, এটা হচ্ছে রেডিমেড মেথি পাউডার। খুলে নিলে ভালো হতো। তো আমি এখানে এটার সাথে যে স্পুন দেয়া থাকে সেই স্পুনের 1 স্পুন, 2 স্পুন এটা নিলাম। এটা হাত দিয়ে মিক্সড করব।
এখন আমি
কে চামচ ব্যবহার করে আবার, এত সময় কোথায় আমার, এত সময় নেই। তো এটা হচ্ছে আমার readymade hair mask for build up. তো এটা আমি মাথায় লাগিয়ে ঘন্টাখানেক বসে থাকবো, এতে আমার স্ক্যাল্প ক্লিন হবে। তো আমি আমার মাথাটা তো আর দেখাইতে পারবো না, বাট এটা আমি মাথায় লাগাবো, কারণ আমার অনেক মাথায় ইচিং হয় এই বিল্ড আপের জন্য। এটা একটা ভালো hair mask. I think একটু বেশি পাতলা হয়ে গেছে, ব্যাপার না, আর একটু ঘন করা যাইতে পারতো, তো করবো না। এটা আমি আমার মাথায় মুছে দিই, দিলাম মুছে মাথায়।
লাগাবো, পরে লাগাবো।
মাথায় লাগাই দিয়ে তারপর আবার আসতেছি। আমার বাটি খালি, পুরাটা আমি মাথার মধ্যে লাগাই নিছি। আমি এখন আধা ঘন্টা এক ঘন্টা ওয়েট করব, তারপর শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবো ভালো করে। এতে করে আমার মাথার ভিতরে, মাথার স্কাল্পে যে আলাদা একটা আবরণ তৈরি হয়েছে, যেটা আমার মাথায় প্রচুর ইচিং তৈরি করছে, ওটা অনেকাংশে কমে যাবে এবং মাসে দুইবার ইউজ করলে একদম ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।